আপনারা অনেকেই স্বপ্ন দেখেন সৌদি আরবে মক্কাল মোকাররমাতে এসে ট্যাক্সি ড্রাইভিং করবেন। তো এই ট্যাক্সি ড্রাইভিং করতে হলে ভিসা কোত্থেকে পাবেন, কিভাবে ভিসা পাবেন, ভিসার খরচ কত টাকা হবে, এখানে আসতে সময় কতদিন লাগবে, তারপরে এখানে আসার পরে আপনি ট্রেনিং কিভাবে নেবেন, ড্রাইভিং লাইসেন্স কিভাবে করবেন, থাকা খাওয়া কোথায় করবেন, আর সবচেয়ে বড় যে কোশ্চেনটা এবং বেশি যে কোশ্চেনটা পাই আমি সেটা হচ্ছে যে ভাই আসলে আপনি কে, আপনি এখানে কি করেন, আপনার পরিচয়টা কি? আজকের এই ভিডিওতে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল। মক্কাল মুকাররমাতে প্রায় সাত বছর যাবৎ ট্যাক্সি নিয়ে কাজ করছি। মূলত আমি এখানে একজন ট্যাক্সি ড্রাইভার হিসাবে এসেছিলাম এবং প্রায় চার বছর যাবৎ আমি ট্যাক্সি ড্রাইভিং করেছি এই মক্কাতে। তো গত তিন বছর যাবৎ আমি এই ট্যাক্সি নিয়ে বিজনেস করে আসছি। সর্বপ্রথম কোশ্চেন হচ্ছে যে ভাই আমরা ট্যাক্সি ড্রাইভিং ভিসা কোত্থেকে পাবো, কিভাবে পাবো? তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে সরাসরি কোম্পানিতে ট্যাক্সি ড্রাইভিং ভিসা নিতে পারেন। আমাদের অফিসের লোকেশন হচ্ছে মক্কাতে আইল হিজরা জাবাল সোরের বিপরীত পাশে থার্ড রিং রোড, মক্কাল মুকাররমা। বাংলাদেশের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা অলরেডি আমি দিয়ে দিয়েছি, উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, বিশ নম্বর রোড, উনত্রিশ নম্বর হাউজে। কত টাকা খরচ হবে? পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। সরাসরি আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে, যাতে করে এটা নিয়ে কোনো ধরনের কোনো কনফিউজড আপনারা না হন। এই পাঁচ লক্ষ বিশ হাজার টাকার মধ্যে যা যা থাকছে, visa, processing, man power, air ticket, এখানে আসার পরে পনেরো মাসের ইকামা, ড্রাইভিং লাইসেন্স, এক মাস পর্যন্ত আপনার থাকা খাওয়ার ব্যবস্থা, প্লাস হচ্ছে আপনাকে ট্রেনিং করানো, এই সব কিছু থাকছে। ফুল প্যাকেজটার মূল্য হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তারপরের কোশ্চেনটাই হচ্ছে যে এখানে আসতে কতদিন সময় লাগবে? আমরা মূলত এই সম্পূর্ণ প্রসেসিংটা করার জন্য তিরিশ থেকে চল্লিশ দিন সময় সর্বোচ্চ নিয়ে থাকি, এর বেশি অবশ্যই লাগবে না। তারপর হচ্ছে যে কিভাবে আপনি প্রসেসিং শুরু করতে পারেন। প্রসেসিংটা শুরু করার জন্য সর্বপ্রথমেই আমাদের ঢাকা অফিসে আপনাকে অরিজিনাল পাসপোর্ট নিয়ে চলে আসতে হবে এবং মেডিকেল করার প্রস্তুতি নিয়ে আপনি চলে আসবেন। সর্বপ্রথমেই আপনি মেডিকেল করবেন, তাকামুল ট্রেনিং দিবেন, পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে তিন দিনের যে ট্রেনিং আছে বাংলাদেশে বিএমইটি, সেই ট্রেনিংটা আপনি কমপ্লিট করবেন। এই হচ্ছে আপনার প্রসেসিং এর ফার্স্ট স্টেপ শুরু করা, এখান থেকে আপনার প্রথম ধাপটা শুরু হবে। এরপর হচ্ছে আমাদের প্রসেসিং এর কাজ শুরু হবে, এয়ার টিকিট করব, ম্যান পাওয়ার হবে, আপনি ডাইরেক্ট চলে আসবেন হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট হয়ে সৌদি আরবের মক্কাতে আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের এখানে আসার পর আমাদের এখানে ভিলা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এক মাস পর্যন্ত আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আমরা নিজেরা করে দেব, ট্রেনিং এর ব্যবস্থা করে দেব, ড্রাইভিং লাইসেন্সটা আমরা করে দেব। ড্রাইভিং লাইসেন্স করার পর হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হবে। আর সবগুলা গাড়ি হচ্ছে এইরকম, আরো অন্য মডেলের গাড়ি আছে। এই হচ্ছে গাড়ির ব্যাপার। এই গাড়ির মেনটেনেন্স, তারপর হচ্ছে ফুয়েল কস্ট কিভাবে হবে। গাড়ির মেনটেনেন্স সম্পূর্ণ কোম্পানি দিবে, ফুয়েল কস্ট হচ্ছে আপনার নিজের। এই গাড়িটা চালাতে হলে প্রতি সপ্তাহে আপনাকে নয়শো থেকে এক হাজার রিয়াল পর্যন্ত জমা দিতে হবে কোম্পানিকে। আর এর উপরে আপনি যা ইনকাম করবেন সম্পূর্ণ হচ্ছে আপনার নিজের। আর এইখানে ইনকাম কিরকম, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এখানে ইনকামটা হচ্ছে সিজনাল, দুইটা সিজন আছে, একটা হচ্ছে রমজান, একটা হচ্ছে হজ। রমজান এবং হজের মধ্যে অনেক ভালো ইনকাম এখানে হয়। তাছাড়া মাঝখানে একটু খারাপ যায়। তাছাড়া দশ মাস পর্যন্ত মোটামুটি রেগুলার যে ইনকামটা হয় এখানে ডেইলি তিন থেকে চারশো রিয়াল পর্যন্ত ইনকাম করা যায়। যদি আপনি সঠিকভাবে মনোযোগ সহকারে কাজ করেন তাহলে এইটুকু ইনকাম এখানে করা যায়। এভারেজ হচ্ছে আমাদের বাৎসরিক ইনকাম, এভারেজ বাৎসরিক যে ইনকামটা হয় বাংলাদেশি টাকায় দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনি সেভ করতে পারবেন। তো এখন আপনি ডিভাইডেড করে নিতে পারেন যে প্রতি মাসে আপনার কত টাকা ইনকাম হচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আরও যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা কমেন্টসে কমেন্টস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।